নমস্কার বন্ধুরা, বেনারস মানেই হচ্ছে গিয়ে গঙ্গার ঘাট, আর তার মধ্যে দশাশ্বমেধ ঘাট অন্যতম প্রধান। এই সেপ্টেম্বর মাসে এসেছিলাম বেনারসে কিছু ধার্মিক কাজ করার জন্য। ঘাটগুলো তেমনভাবে Explore করতে পারিনি, কিন্তু
গলিগুলো ভালো মতো পরিষ্কার হয় না, নাহলে মেন ঘাটটা কিন্তু ভালো পরিষ্কার।
দশাশ্বমেধ ঘাটের ঠিক পাশেই একটা ছোটো ঘাটে আমার কিছু ধার্মিক কাজকর্ম করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব
ছিলাম রামকৃষ্ণ আশ্রমে।
একাকার হয়ে আমার ধূপের গন্ধ পরিণত হয়েছে।
তার ডিটেলস অন্য একটি ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। এখন আমরা যাচ্ছি দশাশ্বমেধ ঘাটেরই একটা পার্শ্ববর্তী ছোট একটা ঘাটে। দেখতে থাকুন। বেনারসের গলি মানেই আমার কাছে একটা নস্টালজিয়া। সেই গলির ধরে বেনারসের ঘাটে যাওয়ার দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, সে অনেকটাই এইমাত্র তো মনে হয় পরিষ্কার করেছে। না, বেশি দাঁড়িয়ে কোনো পিছল খেয়ে পড়ে যাবে, স্লিপারই আছে। এইটা না, এইটা শিবেন্দু লাহিড়ীর বাড়ি, এই তো এটা দেখা হয়ে গেল।
এই হচ্ছে যোগীগুরু শ্যামাচরণ লাহিড়ীর স্মৃতিধন্য বাড়ি।
এটা শ্যামাচরণ লাহিড়ীর বাড়ি না?
যাবার পথেই পড়েছিল এটি বেনারসের বাঙালি টোলায়।
হ্যাঁ, বাহ,
আরও কিছু ইনফরমেশান নিয়ে এরপরে
শিবেন্দু লাহিড়ী ওনার পৌত্র
সত্য লোক, এটা সত্য লোক।
অন্য একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব।
সত্যলোক, শ্যামাচরণ লাহিড়ীর বাড়ি। এটা খোলে কখন?
না না, নাম জানি না, মুখ দেখে চিনে যাবো। আচ্ছা,
বাদিকে। এখানে কি জল ফল এসেছিল নাকি?
জল ফল তো এখন আসেনি এখন এখানে। এটা এখন তাবেল্লা আছে না, এই জন্য তাবেল্লাতে একটু বৃষ্টি পড়ে গেছে, কাদা খিচি হয়ে গেছে।
ও তার মানে গঙ্গার জল নয়?
গঙ্গা জল না, এটা তাবেল্লা, তাবেল্লা এটা ওখানে ওখানে কাজ হচ্ছে না, সিমেন্ট বালু সব হচ্ছে।
আচ্ছা।
হুম, কি বলছো?
এই হচ্ছে সেই ঘাটে যাওয়ার দৃশ্য। ঘাটটি সম্পূর্ণভাবে জলমগ্ন। ধন্যবাদ।